Viewers, vision Bangla pro চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অনেক স্বাগতম। সাথে আছে আমি আব্দুল ওহিদ খান। ভিউয়ার্স, আমি আপনাদের দেখাবো ঢাকা বোর্ডের কোনখানে গিয়ে আপনি ফ্রেশ কপি যে আবেদনটা করেছেন সেটা কিভাবে উত্তোলন করবেন, কোন রুমে কোনখানে যাবেন, কিভাবে যাবেন, সেই জিনিসটা আজ আমি আপনাদের দেখাবো। তো চলুন শুরু করা যাক। আমি এখন রওনা দিচ্ছি মাদারীপুর নতুন বাস টার্মিনাল থেকে। সেখান থেকে আমি এখন যাব ঢাকা বোর্ডে। দেখতে পাচ্ছেন আমরা রওনা দিচ্ছি বাসে করে। সেখান থেকে আমরা বাসের ভিতরটা একটু দেখাই। তো এখন দেখতে পাচ্ছেন আমি ভাঙ্গা চলে যাচ্ছি। ভাঙ্গা থেকে আমি মোড়টা ঘুরতেছি। ভাঙ্গাতে মনে হচ্ছে যে আমি একজন গাড়িতে আছি নাকি প্লেনে আছি। আমার মনে হচ্ছে আমি প্লেনে উপরের দিকে উঠতেছি। দেখতে পাচ্ছেন ভাঙ্গা থেকে ঠিক এবার কীভাবে গাড়িটা উপর দিকে ওঠে, এত সুন্দর গোল্লা দিয়ে দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে প্লেনের উপরে উঠতেছে। তো আমরা আর কিছুক্ষণের মধ্যে আরেকটু এগিয়ে যাব এগিয়ে যাব। তো দেখতে পাচ্ছেন আপনার আপনার জন্য এই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভিউয়ার্স। এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন কিভাবে কত নম্বর রুম থেকে ঢাকা বোর্ড থেকে ফ্রেশ কপি উত্তোলন করবেন। তো আমরা আর কিছুক্ষণের মধ্যে চলে আসব। তো দেখতে পাচ্ছেন এই যে এটা ভাঙ্গার মধ্যে আমরা কিছুক্ষণের মধ্যে পদ্মা সেতুর পাড়ে চলে যাব। আমরা পদ্মা সেতুর পাশে মানে পদ্মা সেতু ব্রিজে ঘুরে আসছি টোল পার হয়ে। তো দেখতে পাচ্ছেন টোল পার হয়ে আমরা পদ্মা সেতুর কাছে উপরের দিকে উঠতেছি। এটাও প্লেনের মতো মনে হচ্ছে যে আমরা হেলিকপ্টারের মতো উঠতেছি। দেখতে পাচ্ছেন পদ্মা সেতু, এই পথ যদি না শেষ হয়, এই পদ্মা, এই মেঘ বাণিজ্যের জন্য এই পদ্মা সেতুটাই অনেক বেস্ট হয়েছে। তো আমরা দু ঘন্টার মধ্যে ঢাকা পৌঁছে যেতে পারি এই পদ্মা সেতুর মাধ্যমে। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমি এই মুহূর্তে পদ্মা সেতুর প্রায় কাছেও চলে আসছি। কিছুক্ষণের মধ্যে উপরে মানে মাঝ বরাবর চলে আসবো। আপনাদের একটু সাইড দিয়ে দেখাবো যে পদ্মা সেতু পার আগে এটা এটা অনেক গভীরতা ছিল বা অনেক কুয়াশা দেখা যেত, কিন্তু এখন কিছুটা পার আপনাদের দেখাবো, দেখা দেখা যাচ্ছে। তো অনেক সময় এটা কিন্তু অনেক চর জাগছে, আজ একটা পদ্মা সেতু থাকবে না মনে হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এই যে আমরা এখন মাঝ বরাবর এই প্রায় আসছি। আমরা একটু যদি বাম দিকে দিকে দেখি তাহলে দেখতে পাচ্ছেন দুই দিক, এবং আমরা অল্প সময়ের মধ্যে পদ্মা সেতু পাড়ি দিব। তো আমরা ঢাকা বোর্ডে চলে যাব। তো দেখতে পাচ্ছেন ঢাকা বোর্ডে চলে আসছি এবং এবারে
ভবন চার।
উঠবেন পঞ্চম তলায়, লিফটের পঞ্চম তলায় উঠে আপনি সব কিছু সংগ্রহ করবেন। এই যে আমি চার নম্বর রুম, আর ঢাকা বোর্ডের ভিতরে ঢুকে একেবারে ভবন চারের লিফটে পাশে যাবেন। আমি কিন্তু এখন রওনা দেব। এখান থেকে certificate, marksheet, admit card এগুলো সংগ্রহ করবেন। তো পাঁচ নম্বর লিফট পাঁচে আমরা উঠবো। দেখতে পাচ্ছেন লিফটের জন্য রওনা দিচ্ছি, এখন লিফটে দিয়ে উঠবো এবং ওঠার পরে আপনি এক নম্বর কাউন্টার থেকে J S C certificate, marksheet, admit card এগুলো সংগ্রহ করবেন। এটা ওঠার সময় উঠে আপনি যখন পঞ্চম তলায় উঠবেন তখন তার বাম দিকে এটা দেখতে পাবেন এবং ডান দিকে থেকে আপনি সংগ্রহ করবেন S S C, H S C certificate, marksheet. মাঝ বরাবর আছে এসএসসি সার্টিফিকেট সংগ্রহ করা, এই যে মাঝ বরাবর এখানে S S C certificate, marksheet, admit card সংগ্রহ করবেন এখান থেকে মাঝ বরাবর ডান দিকে, এবং তারই সোজা পশ্চিম দিকে দেখতে পাচ্ছেন এখান থেকে সংগ্রহ করবেন S S C certificate, marksheet, admit card. তো এখান থেকে আপনারা এগুলো সংগ্রহ করবেন। এগুলো সংগ্রহ করার পর আমি সব কিছু সংগ্রহ করে চেক করলাম এবং আমি এখান থেকে এখন যাব ভবন ওয়ানের, ভবন একের দ্বিতীয় তলায়। এখানে একশো বারো নম্বর রুমে আপনাকে দেবে যে এসএসসি রেজিস্ট্রেশন, একশো পাঁচ নম্বর দেবে আপনাকে JSC registration card. এখানে সমস্ত এক নম্বর ভবনে আপনাকে রেজিস্ট্রেশন কার্ড দিবে, সংগ্রহ করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমি চলে আসি দোতলায় এক নম্বর ভবনে। এরপর আমি পঞ্চম তলায়, আমার চতুর্থ তলায় উঠবো। এখানে চারশো দুই নম্বর রুমে এখান থেকে আপনাকে কলেজের এইচএসসি রেজিস্ট্রেশন কার্ড এখান থেকে দেওয়া হয়, সংশোধন যেটা করেছেন ফ্রেশ কপি, তো এখান থেকে আপনাকে দেবে। তো একটা মজার বিষয় হলো, আমার যখন সংশোধন করেছি আমার সব কিছু মেসেজ আছে, কিন্তু এই চারশো দুই এখান থেকে আমার রেজিস্ট্রেশন কার্ডের সংশোধন মানে ফ্রেশ কপি উত্তোলনের মেসেজটা আসছিল না। তো স্যারকে বলি, তা বলার পরে স্যারে সব শুনে এবং সাথে সাথে আমাকে প্রিন্ট করে দিল। তো আপনি যদি এরকম লাস্ট আপডেট প্রক্রিয়া দিন বা কিছুই না আসে, সেক্ষেত্রে আপনার চলে যাবেন বোর্ডে, আট নয় দিন হলে আপনাদের সাথে সাথে প্রিন্ট করে দিয়ে দেবে। এরপর আমরা লিফটে গিয়ে আবার চারতলা থেকে নিচে নেমে আসবো এবং নিচে নামার পর এখান থেকে আমরা শুনতে পাচ্ছি ছাত্ররা আন্দোলন করেছে। সেই মুহূর্তে আমরা নামাজ শেষ করেছি। নামাজটা শেষ করে দেখতে পাচ্ছি যে গেটের কাছে ছাত্ররা ভুয়া আন্দোলন ছয় দফা দাবি করেছে। সন্ধ্যাবেলা জানতে পেরেছি যে শিক্ষা উপদেষ্টা পদত্যাগ করেছে, শিক্ষা শিক্ষা সচিব উপদেষ্টা না সরি শিক্ষা সচিব পদত্যাগ করেছে। তো ছাত্ররা খুবই আন্দোলন করছে ঢাকা বোর্ডের সামনে, দেখতে পাচ্ছেন এটা খুবই আটকানো। এখানে এখানে পুলিশ সদস্য প্রশাসনিক আছে ঢাকা বোর্ডের। এখন আমরা ভিতরে, তো কিছুক্ষণের মধ্যে আমি সব কিছু সংগ্রহ করেছি, certificate, marksheet, admit card, registration card. তো আমি আটটা করেছি, অ্যাডমিট কার্ড নিয়ে নেই। তো পরিস্থিতি সামালের পর বের হয়েছে, দেখতে পাচ্ছেন উচ্চ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।